নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি এই মরু গোলাপ, যেটাকে বলা হয় অ্যাডেনিয়াম। এই মরু গোলাপ বাড়িতে ছাতেতে কিভাবে বসাবেন, প্রচুর প্রচুর ফুল পেতে কী ধরনের পরিচর্যা করবেন, আজকে আপনাদেরকে জানাবো সেই বিষয় নিয়ে। চারটি টিপস আজকে আপনাদেরকে দেব। এই চারটি টিপস যদি ফলো করতে পারেন তাহলে আপনাদের বাড়ির ছাদে এই মরু গোলাপ ফুটবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। সেই গাছগুলির পরিচর্যার বিষয় নিয়ে আজকে জানাবো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আজকে আমার এই নূতন এসছেন আমার চ্যানেলে, তারা বেল ঘন্টাটা টিপে দিয়ে একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। চলুন এবার শুরু করা যাক সেই পরিচর্যার বিষয় নিয়ে। প্রথম যেটি বলছি সেটি হচ্ছে আলো। এই গাছের জন্যে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলোর প্রয়োজন হয়। কোনো শেডের নিচে কোনো সময় এই গাছকে রাখবেন না। যেখানে কম আলো পাওয়া যায়, সূর্যের আলো পাবে, এরকম জায়গাতেও রাখবেন না। এই গাছটিকে সব সময় পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো যাতে পায় সেই রকম জায়গায় এই গাছটিকে রাখার চেষ্টা করবেন। তাহলে আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল দেবে, প্রচুর পরিমাণে গাছটিও খুব সুন্দর থাকবে। এবার আসা যাক এই গাছটির জন্যে কী ধরনের মাটি নির্বাচন করবেন এই গাছের জন্যে। সেই মাটির কথাই বলে দিই। এই গাছটার জন্যে মাটি সবথেকে ভালো হয় জমির উর্বর দোআঁশ মাটি 20%, 20% কম্পোস্ট সার 20%, 20% বালি, 20% পাথর জাতীয় নুড়ি, এই ধরনের মিশিয়ে নেবেন এবং এর সঙ্গে দেবেন 10%-এর মতো কাঠকয়লা। কাঠকয়লা লাগবে এই গাছটির জন্যে। আর যখন মাটি তৈরি করবেন সেই সময় এতে 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো এবং 1 চামচ নিমখোল দিয়ে দিন। দিয়ে এই গাছটিকে বসান। এই গেল মাটি এবং আলোর কথা। এবার আসা যাক জল। কতটা পরিমাণে জল দেবেন খুব দরকারি বিষয়। এই জল, এই গাছের ক্ষেত্রে জলটি হচ্ছে খুব প্রয়োজনীয় দরকারি বিষয়। কতটা পরিমাণে জল দেবেন সেই জলটি আপনি ঠিক করতে পারবেন। সব সময় মাটিকে শুষ্ক রেখে কতটা জল দেওয়ার দরকার সেটি আপনি নির্বাচন করতে পারবেন, কারণ জলের পরিমাণটা বোঝানো খুব মুশকিল। আর মাটি যখন তৈরি করবেন যাতে জল না বসে এই রকমভাবেই মাটি তৈরি হয়।
জল দেবেন মাটি শুষ্ক অবস্থায় এবং জল যাতে জমে না থাকে এই রকম অবস্থায় জল দেবেন। যেরকম তরকারিতে নুন দেন নিজের স্বাদ অনুপাতে, সেই জলের পরিমাণও দেবেন। জল কতটা দেবেন সেটিও আপনার উপর নির্বাচন হবে, আপনি কতটা মাটির শুষ্কতা দেখে সেই অবস্থায় জল দেবেন। তাহলে কি কি বললাম? মাটি বললাম, আলো গেল, জল গেল, এই তিনটি জিনিস। এবার যেটি হচ্ছে সার। কি সার কি দেবেন? এই গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার ভালোবাসে এই সার। এর জন্যে জৈব সার, বালি, কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলিকে মিশিয়ে নিন। মিশিয়ে নিন একটা জায়গায় 4:2:1 অনুপাতে। এটিকে মিশ্রণটি তৈরি করে রেখে দিন। এই মিশ্রণটি মাসে একবার, বেশি দিন নয়, মাসে একবার টপে চার ধার দিয়ে এই মিশ্রণটি এক মুঠো করে নিয়ে টপের চার ধার দিয়ে দিয়ে দিন এবং মাটিটি একটু খুশে দিন। তাহলে মাটির খুশে দেওয়ার ফলে মাটির গাছের সারটি হয়ে গেল, সার দেওয়া। এবং এর সঙ্গে আর কিছু রাসায়নিক সার, যেমন হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশ হাফ চামচ, চায়ের চামচের হাফ চামচেরও কম ধরে নিন, হাফ চামচ, এর সঙ্গে 400 ml জলে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে সেই জলটিও এই গাছের চার ধার দিয়ে দিতে পারেন। খুব ভালো এবং খুব বড় ফুল তৈরি করার জন্যে এই সারটি খুব প্রয়োজন আছে। পর্যাপ্ত ফুল এবং গাছ সুন্দর সবুজ রাখা এবং গাছের ফুলের সাইজ বড় করার জন্যে আরেকটি জিনিসের খুব প্রয়োজন। এর সাথে যদি NPK 19-19-19 এবং অথবা 20-20-20 2 গ্রাম 1 লিটার জলেতে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ দিতে হবে। প্রতি টপে যদি অল্প পরিমাণ করে দেন, মাসে একবার যদি এটা প্রয়োগ করতে পারেন, এতেও ফুলের আকার অনেক বড় হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। এ তো গেল ফুলের সাইজ। ফুলের কিছু বিষয় নিয়ে ফুল পর্যাপ্ত হওয়ার জন্যে, গাছকে ভালো রাখার জন্যে বললাম। আরেকটি জিনিস আছে, যখন ফুল শেষ হয়ে যাবে, গাছের ফুল যখন শেষ হয়ে যাবে, তাহলে এই গাছের মাথার ডগাগুলো সামান্য পরিমাণে একটু করে কেটে দেবেন। দিলে কি হয়, গাছটা প্রচুর পরিমাণে ঝাড় হয়, আবার পুনরায় কুঁড়ি আসতে শুরু করে।
কিছু সতর্ককরণেরও প্রয়োজন আছে। এই গাছগুলো যখন পরিচর্যা করবেন তখন হাতে অবশ্যই গ্লাভস পরে ব্যবহার করবেন, কাজ করবেন, কারণ এই গাছের রস বিষক্রিয়া আছে, যার জন্যে বলা হয় এই গাছ যখন পরিচর্যা করবেন, কাটবেন, গাছের গোড়ায় জল দেবেন, শিকড় মাটি খুশে দেবেন, তখন হাতে গ্লাভস পরবেন এবং চোখটিকে একটি চোখে চশমা ব্যবহার করে নেবেন, কারণ এর রস যদি ছিটকে যায় তাহলে চোখ এবং প্রচুর পরিমাণে ক্ষতি করতে পারে এবং বিষক্রিয়া থাকে, যার জন্যে হাতে গ্লাভস পরে কাজ করবেন। এবং কোনো পোষ্য থাকলে এবং কোনো বাচ্চা থাকলে সেও যেন যখন কাজ করবেন এই ধরনের কাজে, তখন সে যেন এই গাছের কাছাকাছি না আসে। তাদেরও যদি এই বিষক্রিয়া লাগে তাহলে তাদের ক্ষতি হতে পারে, যার জন্যেই বললাম এগুলো সম্বন্ধে সতর্ক থাকা খুব প্রয়োজন। আর যেটি সতর্ক হওয়া দরকার সেটি হচ্ছে এই গাছে ল্যাদা পোকা, বিভিন্ন রকমের মাছি হয়, পোকার উপদ্রব হয়, তা থেকে বাঁচাবেন কিভাবে, সেটার জন্যে বিভিন্ন রকমের কীটনাশক পেস্টিসাইড পাওয়া যায়, দোকান থেকে নিয়ে, সারের দোকান অথবা ফুলের যে সমস্ত দোকান আছে তাদের কাছ থেকে কিনে নিয়ে সেই স্প্রে করুন এবং এই স্প্রেটি রোদ্দুরে করবেন, কারণ তাহলে ভালো হয়, ছাওয়া পোকাগুলোও পালিয়ে যেতে সাহায্য করবে। যদি স্প্রে করেন তাহলে গাছ আরও ভালো এবং সবুজ থাকবে। এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখতে পারেন, এই বিশেষ করে চারটি যে বিষয় বললাম সেই চারটি বিষয় ছাড়াও লাদা পোকা এবং আপনার সতর্ককরণের জন্যে গ্লাভস ব্যবহার যদি করতে পারেন, এই গাছ বাড়ির জন্যে খুব খুব ভালো। আজকে ছিল আমার এই অ্যাডেনিয়াম গাছের পরিচর্যার বিষয় নিয়ে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আবার কোনো সময় নিত্য নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আজকের মতো আমার এই ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিভিন্ন সময় আমাদের নিত্য নতুন গাছ, ফুল, ফলের ভিডিও। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যেন একটি সাবস্ক্রাইব করেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের খুব মূল্যবান। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সমস্ত কিছু। তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, নমস্কার।